আসসালামু আলাইকুম। আজ আমরা আমাদের টিমের পক্ষ থেকে মুরগি পালনের সে কাঙ্ক্ষিত বইটির অফার নিয়ে আসলাম। অফারটি চলবে আজকে সাতাশে নভেম্বর দুই হাজার চব্বিশ, আজ থেকে নিয়ে তিরিশে নভেম্বর দুই হাজার চব্বিশ পর্যন্ত। তো যারা এই সময়ের মধ্যে বইটি সংগ্রহ করবেন বা অর্ডার করবেন তাদের প্রত্যেকের জন্য অনলি তিনশো টাকা করে আমরা বইটি হোম ডেলিভারি করে দিব ইনশাল্লাহ। আপনারা জানেন আমাদের বইটির মূল্য একদম ফিক্সড প্রাইস তিনশত নব্বই টাকা, শুধুমাত্র অফার প্রাইস এই জন্য আমরা তিনশো টাকা রাখছি। আর যেহেতু মাস শেষ, আমাদের স্টকে আর ছয়টি বই অবশিষ্ট আছে, তো এই ছয়টি বইয়ের জন্যই কিন্তু এই অফারটি চলবে। এমন না যে এই ভিডিওটি রিলিজ হওয়ার পরে বিশ বা তিরিশটা অর্ডার পড়লো সকলের জন্য তিনশো টাকা, এমন না বিষয়টা। শুধুমাত্র এই ছয়টা বইয়ের জন্য অফারটা চলবে চার দিন তিনশো টাকা করে। যারা এই চারটি দিনের মধ্যে এই ছয়টি বইয়ের অর্ডার কেটে ফেলবেন শুধু তাদের জন্য রাখা যাবে তিনশো টাকা। এরপরে যারা অর্ডার করবেন তাদের জন্য আগের যে আমাদের রেট ছিল একদম ফিক্সড প্রাইস তিনশত নব্বই টাকা, ওই রেটে রাখতে পারবো আমরা। তো অর্ডারটা যারা করবেন তাদের জন্য আমি বলছি, আপনারা পঞ্চাশ টাকা অ্যাডভান্স করবেন। যারা বইটি নিতে চান বা অর্ডারটি কনফার্ম করতে চান পঞ্চাশ টাকা অগ্রিম অ্যাডভান্স করবেন। আর যদি চান একশো টাকা বা পড়া টাকাটা অ্যাডভান্স করে দিব, তাও চাইলে দিতে পারেন। তবে কমপক্ষে আপনাকে পঞ্চাশ টাকা অ্যাডভান্স করতে হবে। বাকি টাকা যখন বইটি হাতে পাবেন তখন ডেলিভারি ম্যানের কাছে দিয়ে দিবেন। আর বইটির জন্য থাকছে একদম ফ্রিতে একটি প্রাইভেট সাপোর্ট টিম, যে সাপোর্ট টিম আপনাদেরকে সর্বক্ষণিক গাইড করবে। কোনো প্রবলেম হলে সেখানে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ সঠিক দিক নির্দেশনা তারা আপনাকে দিয়ে দিবে। খামার পরিচালনা করার ক্ষেত্রে একজন গাইডের প্রয়োজন অত্যন্ত জরুরি। তো সেজন্য যারা চাচ্ছেন বইটি সংগ্রহ করতে, এখন আমাদের অফার প্রাইস চলছে টিমের পক্ষ থেকে, তারা শীঘ্রই বইটি অর্ডার করতে পারেন। তো বইটি অর্ডার করার জন্য যারা ফেসবুক থেকে দেখছেন আপনারা কমেন্ট বক্সে পাবলিক গ্রুপের লিঙ্ক পেয়ে যাবেন, হোয়াটসঅ্যাপ পাবলিক গ্রুপের লিঙ্ক পেয়ে যাবেন। সেই লিঙ্কের মাধ্যমে পাবলিক গ্রুপে অ্যাড হয়ে বইটি কিনতে চাইলে লিখে মেসেজ করবেন। আর যারা হোয়াটস সরাসরি আমাদের হোয়াটসঅ্যাপে নক দিতে চান, সেখানে নাম্বার আছে অথবা স্ক্রিনে নাম্বার দেখতে পাচ্ছেন, আপনারা নাম্বার সংগ্রহ করে, এগুলো হোয়াটসঅ্যাপ নাম্বার, সরাসরি কল আসবে না, আপনাকে হোয়াটসঅ্যাপে কল দিতে হবে বা মেসেজ দিতে হবে। তো ওগুলোর মাধ্যমে আমাদের সাথে যোগাযোগ করে বইটি অর্ডার করে ফেলুন ইনশাল্লাহ যত তাড়াতাড়ি সম্ভব। মাত্র ছয়টি বইয়ের জন্য এই অফারটি চলবে তিরিশে নভেম্বর পর্যন্ত। আর একটা কথা, যদি কারোর অ্যাকচুয়ালি বেশি সমস্যা হয় খামার পরিচালনা করার ক্ষেত্রে, সেক্ষেত্রে কিন্তু আমাদের টিম সরাসরি হোয়াটসঅ্যাপ ভিডিও কলের মাধ্যমে খামারগুলো পরিদর্শন করে থাকে যে কী প্রবলেম হয়েছে, মেজারমেন্টের কোনটা সমস্যা রয়েছে, তো এই সমস্ত বিষয়গুলো দেখে থাকি। তাই এত সুবর্ণ সুযোগ না হারিয়ে আজই আপনার কাঙ্ক্ষিত বইটি অর্ডার করে ফেলুন। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। ধন্যবাদ সবাইকে।